Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর আজকে গিয়েছিলাম হাঁটতে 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 ফেরার পথে মাকে দর্শন করে এলাম। আজকে যেহেতু চৈত্র অমাবস্যা, সেই জন্য মাকে দর্শন করার আমার খুব ইচ্ছা ছিল, তো ওই জন্য মন্দিরের ওদিক থেকেই হেঁটে ফিরলাম। তো মন্দিরটা দেখুন কি সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছে। আর মাকে তো খুব সুন্দর করে সাজিয়েছে, কাপড় পরিয়ে, গয়না পরিয়ে। এটা আসলে কিন্তু শ্মশানকালী, এই জায়গাটা কিন্তু আগে শ্মশান ছিল। আর শিবরাত্রির দিনকে এই শিব ঠাকুরটাকেই কিন্তু পুজো করতে এসেছিলাম আমি। তার পাশে রয়েছে বাবা লোকনাথ, এখানে রয়েছে শিবের মূর্তি করা। তো সব কিছুই এখানে রয়েছে। আর আজকে যেহেতু অমাবস্যা, সেহেতু লোকজনও এসেছিল অনেক। আর এই শিব ঠাকুরটাকে দেখুন কি সুন্দর দেখতে, অপূর্ব দেখতে। তো চলে এসেছি আবার মায়ের কাছে। আর যেটা বলছিলাম, এটা শ্মশানকালী তারা মা আর কি। তো বছরে একবার করে বিশাল বড় করে অনুষ্ঠান করা হয়, মানে করেন ওনারা জগদ্ধাত্রী পুজোর সময়। আর মাকে এত সুন্দর লাগছে দেখতে যে চোখ ফেরাতে পারছি না। এখনও মায়ের কোনো ফুলের সাজ হয়নি, তবে এরপরেই হবে বলল। আমাকে বলল ভোগ প্রসাদ খেয়ে যেতে, কিন্তু অনেকটা যেহেতু দেরি করে শেষ হবে, আর বাড়িতে আমি কিছু বলে আসিনি, ওই জন্য আর ভোগ প্রসাদ খেলাম না বা থাকলাম না। আর হেঁটে এসে আমার অবস্থা দেখুন, বিধ্বস্ত অবস্থা, চোখ মুখ ঘেমে মানে একদম। ওখানে পাখা ছিল তাই, না হলে মনে হয় মারাই যেতাম, এত গরম হচ্ছিল, এত কষ্ট হচ্ছিল। তো এর মধ্যে থেকেই এবারে মাকে একটু একটু করে সাজিয়ে দিচ্ছে। কত জবা ফুলের মালা সব লোকজন নিয়ে এসছে, সেগুলো মাকে পরাচ্ছে। এখানে রজনীগন্ধা ফুলও নিয়ে এসছে। আর পুরো মন্দিরটা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কত লোক এসছে, সবাই কিন্তু পুজো দিতে এসছে। তো আমি না জানতাম না, ওই জন্য আমি দক্ষিণা দিয়ে দিয়েছি। আর এখানে মাকে কি অপূর্ব করে সাজিয়েছে দেখুন। এই রজনীগন্ধার মালাটা দিতে যেন আরও ভালো লাগলো। তো এরকম মন্দিরে ঘুরতে যেতে না আমার খুব ভালো লাগে। তো ইচ্ছা আছে এর পরের অমাবস্যাটায় ফুল ফল নিয়ে মার কাছে গিয়ে দিয়ে আসবো। তো মাকে তো উনি সাজিয়ে নিচ্ছেন, এরপর বামাক্ষ্যাপাকে সাজাচ্ছেন, যে আসল, যাকে ছাড়া মা অসম্পূর্ণ বামাক্ষ্যাপা, তাকে তো সাজাতেই হবে। তো এখানে সবাইকে গাঁদা ফুলের মালা সব কিছু দিয়ে সাজিয়ে নিচ্ছে উনি। তো উনি তো বারংবার বলছিল খেয়ে যাও খেয়ে যাও, প্রসাদ পুজো দেখো, কিন্তু অতটা রাত্রির করলে তো হবে না। তারপর এর সামনেই কিন্তু আগের দিনে যে মেলাটা দেখালাম, ওই মেলাটা, তো ওখান থেকেও আমার অনেক কিছু কেনার ছিল, তো সেগুলো আমি আবার কিনলাম, কিনে তারপর বাড়িতে ফিরলাম। তো এখানে মাকে সাজাচ্ছে, এটা দেখে আমি চলে এসেছি। তারপরে পুজো শুরু হতো তার আধ ঘন্টা পরে হয়তো। পাড়ার অনেকে গেছিলো, বলছিল থাক, আমি বললাম না থাক, পরে আসবো।
যেহেতু জামা কাপড়ও ঠিকঠাক ছিল না, সেই জন্য আর থাকা হয়নি। এখানে মাকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিচ্ছে। এরপরেই কিন্তু পুজো টুজো শুরু হবে। আর এখানে 108টা জবা ফুলের মালা দিচ্ছে। কি বড় মালাটা দেখুন, একদম ঘট অবধি চলে এসছে। ভীষণ সুন্দর লাগছে দেখতে মাকে। তা আমার আবার ঠান্ডাও লেগে গেছে, কি করে ঠান্ডা লাগলো ভগবানই জানে, হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে। তো আজকে মন্দিরে গেলাম, তারপর মেলায় গেলাম। তা আজকে ভিডিওটা এটুকুই। এখানে ভোগ প্রসাদেরও ব্যবস্থা করেছে ওনারা। আর এখন সব লোকজন চলে গেছে। এই যে এই জায়গাটা কিন্তু আগে ছিল শ্মশান, এই জায়গাটায় কিন্তু মানুষের চিতা জ্বলতো। এই যে ঘরটা করা আছে, এখানে একজনের সমাধি দেওয়া আছে। তো বললাম যে শ্মশানকালী। আর এখানে মায়ের ভোগ প্রস্তুত হচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এটুকুই। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন।